তেলাপিয়া কিছু
কমাই বড়গুলো কমাই দিই।
হালকা পানি দিয়ে রাখো, তেলাপিয়াগুলো তো মরে যাবে।
তেলাপিয়া উপরে বালতি পানি আছে, পানি
অফ করেন, অফ করেন, মোটর অফ করেন, মোটর অফ করেন। পানি নিচ্ছে না, সব কাদা আসতেছে।
হুম, শোনো, এখন এখন বলগুলো ধরে ফেলো, বলগুলোকে আর কষ্ট দিয়ে লাভ নেই।
সব ধর, সব ওই জায়গায়।
এই যে বেলচা টাইপের কিছু নাই,
বেলচা আচ্ছা,
এগুলো হাত দিয়ে না ধরে
এই ভিতর থেকে ব্যাগটা দেখো,
এই যে, এই যে, এই পাশে।
ধর ধর ধর।
আঘাত যেন না পায়, এগুলো কিন্তু আমরা ইয়ে করবো।
স্যার আলতো করে ধরতেছি স্যার,
আবার আবার ছেড়ে দে।
হ্যাঁ, আলতো করে ধরো।
নিয়ে যা।
ধরলে একবারে চাপ দিয়ে ধরে।
শোনো, একটা নিয়ম আছে, কানকোর মধ্যে ধরা লাগে, সাইডে ধরো না।
কাঞ্চের মধ্যে ধরতেছি স্যার।
হ্যাঁ, দেখি
কাজ হচ্ছে স্যার।
স্যার
কতটুকু হয়েছে। এমনিতে শরীর বডি টডি তো ঠিক আছে,
ঠিক আছে স্যার,
এমনি এটা সব ঠিক আছে,
ঠিক আছে, ছাড়ো।
হাইটে অনেক লম্বা হয়েছে স্যার।
ঠিক আছে, দেখি ফিতাটা কই, দেখি এখনই মাইপে ফেলো। ওই যে ওর ওর কাছে দাও, রাহানির কাছে দাও।
ওই রাহা
একবার ঠোঁটের কাছ থেকে।
দেখি এদিকে নিয়ে আসো তো দেখি।
আরে ওইদিকে নিয়ে যা, দেখি সেদিকে বল পারস না।
হুম,
তাড়াতাড়ি করো। হ্যাঁ ষোলো
পনেরো পনেরো ইঞ্চি স্যার।
পনেরো ইঞ্চি, পনেরো সাড়ে পনেরো, খারাপ কি?
এই ওইটা দিকে
সর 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 সর
ওটা পরে মাইপনে, পরে আবার আমরা যখন আবার ওখানে
ঠিক আছে।
হুম, ওটা থাক।
বড়টাতে নিব তখন।
আর বলগুলো ধরে, আরে তুই ইয়ে ইয়েগুলো তেলাপিয়াগুলো ওই বালতির মধ্যে রাখ।
আগে বলগুলো ধরো আগে। হ্যাঁ, ওটা কোনটা বল ধরলো নাকি?
বল ধরছি স্যার।
দেখি ওটা দেখাও তো, দেখি নিয়ে আসো ওটা দেখি।
ওটা বাচ্চা বল স্যার।
সারের নিয়ে যা।
স্যার এই যে একটা স্যার,
এটা যা ছাড়া আছে তাই।
ওই এত
এই এটা ইনজুরি কেন? এই যে ঘায়ের মতো হয়েছে, এটা কি বলে আক্রমণ করছে নাকি?
এই যে এখানে ইঞ্জুরি, কামড় খাইছে মনে হয় স্যার বলের।
রেখে দাও। আর ওটা দেখি, ওটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো।
বড় বড়টা বেশি বড় হয়ে গেছে, ওটা
হুম, এটা
এটা ইঞ্জুরি স্যার।
একা স্যার সবগুলো ইনজুরি করে
এই যে এটাও তো ইনজুরি নাকি ঘা হয়েছে? হ্যাঁ,
হুম এদিকে যা।
কারো আইডিয়া আছে?
কামড় খাইলো, কামড় খাইলে তো স্যার বড় হয়ে দাগ হওয়ার কথা,
লা ইয়েতে
তার মানে কি ঘা হয়েছে নাকি?
গা হয়েছে স্যার।
ঠিক আছে, রাখো।
বড়টা তো কোনো দাগ হয় না স্যার,
আর বলটা নিয়ে ওই যে কানে
হুম,
বড়টা তো ফ্রেশ আছে স্যার।
দিতে পিছনে
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ,
এই যে এত দেওয়া যাবে না।
ওই যে ওখানে একটা বল ভাই, ওই যে হাতের কাছে বাম হাতে।
বলটা আগে ধরো। হ্যাঁ,
হ্যাঁ ওটা
কাদার মধ্যে আছে।
ওই যে ওই যে ওটা বড় আছে মোটামুটি।
স্যার
দেখি
এটা কোনো ইঞ্জুরি নাই স্যার।
এটা হলো মেঝো।
তাহলে কয়টা হলো? চারটা
চারটা স্যার।
আরো আছে ওই যে
ওই একটা ওই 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 একই মাপ।
আরো আছে। আচ্ছা হুম,
ওইটাও বড়।
হ্যাঁ, মেঝোটাই তো ধইরা ছেড়ে দেয়।
তাহলে ধাক্কা দিয়ে কাদার মধ্যে যাবে।
ঘাড়ের নিচে ধরতে হয়। কই দেখি, এদিকে নিয়ে এসো।
হ্যাঁ, এটা খারাপ, এটা হলো ই টাইপের।
এটা আমরা আবার ওই সিওকে পাঠাবো ওনার কাছে। এটা এটা কয় ইঞ্চি হবে? আই রাহেন, রাহিনুর ফিতা দিয়ে মাপতো
নয় ইঞ্চি, দশ ইঞ্চি হবে। ওই ছোট ছোট। হ্যাঁ,
দশ স্যার।
স্যার দশ ইঞ্চি স্যার।
দশ ইঞ্চি। খারাপ কি? হ্যাঁ, আর আছে বল
বল আপনারা ছোট আছে তো।
আচ্ছা, এখন ওই
ওই কানে দিকে আছে।
ওই যে কারেন্ট
কি মাছ
একটা, ওই যে ফারুক পরে কথা বলবো, যাও জানাইছো?
ওইটা ওইখানটা
ঠিক আছে, তুমি আগে বলগুলো আগে ধরো। দেখো এখানে ওই যে বেলচা টাইপের কিছু নাই, ওটাতে একটু পানি দিয়ে
নাহলে ভাই এই যে বালতিটা ধরে
ওই যে ওয়েট মেশিনের উপরে টিন দিয়ে ইয়ে করো, ওটাতে ধরো। হ্যাঁ
ওটা খোলা লাগবে না,
ওই পড়ে যায় নাকি আবার দেখি, এই দেখি
ইয়ো ওয়াহিদ ভাই।
এই না, এখন তো ওই যে ওইখানেই ছিল ওই জিনিসটা,
ওটা লক আছে।
আসিফ, তুমি ক্যামেরা দিয়েও করলা না, মোবাইল দিয়েও করলা না,
স্যার এটাতে পুরো ঘোল আসতেছে স্যার, কিছুই দেখা যাচ্ছে না।
পরে খাইয়ে গেলে তো দেখা যায়
পরে ছায়া গেলে ভালো আসবে।
না ওই নিচে পানি ঘোলা তো মোবাইল ফ্রেশ আসছে, ক্যামেরা ফ্রেশ আসতেছে।
তোমার তো বুদ্ধি শুদ্ধি, তো ক্যামেরা দিয়ে করো।
মোবাইলে তো।
তুমি আগে এই বল দেখো আগে, তেলাপে দেখা জরুরি না। হ্যাঁ,
স্যার
তো বল খোঁজো, তেলাপে ওঠাচ্ছ কেন? কারণ বলগুলো তো দ্রুত এটা ছেড়ে দিতে হবে,
পাঁচশো বলের মতো আছে মানে।
নাহলে এটা ইয়ে দিয়ে পানি সেচো।
এই ওই
দেন ভিতরে তো পানি খেতে দিছিল,
বালতি বন্ধ,
জেল চাইলা।
ব্যবস্থা অনেক ভালো হতো।
ওটা এখানে নিয়ে আয় তো হান্ডিটা, রাহিনুর হান্ডিটা এখানে নিয়ে আয় দেখি।
স্যার এটা ভিতরে রাখবো স্যার,
বলের হান্ডিটা, বলের হান্ডিটা।
এই মাছটা এখানে দেন ভাই, এটা মরে যাবে, অ্যাকুয়ারিয়ামের মাছ এটা।
ওই বালতি মধ্যে রাখেন।
বলটা দেখা যাচ্ছে না স্যার,
হুম, বল কি আর আছে?
দেখা যাচ্ছে না স্যার,
দেখি এটা নিচে রাখ, নিচে রাখ। হ্যাঁ, আর নাই মানে ওকে।
তো দেখা যাচ্ছে না স্যার।
এখানে বল কটা? এক, পাঁচটা।
পাঁচটা আছে স্যার।
পাঁচটাই তো দেখছিলাম স্যার আমি,
তাদের মধ্যে নাই তো।
দেখা কাদার মধ্যে শুয়ে থাকতে পারে।
না আর কি আর থাকবে।
তাহলে ভাই ওই ওই মাছগুলা ওইটার মধ্যে দিয়ে বালতিতে পানিগুলো উঠাই দিলে হয় না?
তুমি এই জায়গায় খোঁজো, ওই জায়গায় যা লাভ নেই, ওই ওখানে বল থাকবে না, বল আছে যে পানিতে।
এটাতে একটু পানিগুলো উঠাই দেন, পানি কমে গেলে সব দেখা যাবে।
হ্যাঁ, ওই যে ওখানে ফ্লোরে ঢালো। এই তোর ক্যামেরাটা ছড়া, এটা একটা জায়গা হইলো রে, বুদ্ধি শুদ্ধি হাসিবের কমই আছে। যাও রেখে আসো,
না না ওরে দেই।
অল্প অল্প কেজি দে।
ও ক্যামেরা রেখে আসো, কাদা লাগবে।
বাইরে ফেলবো।
নাই আর বল নাই,
হুম,
নাই আর বল,
নাই,
সবাই বড়টা খাই ফেলছে।
তার মানে এই বড়টাই খেয়ে ফেলছে, তাই না?
বড়টাই ও সব সব।
বড় খাই স্যার।
এখন এই বড়টার দাম কত হবে রুহুল বাজারে নিলে? রাহিনুর বলো,
স্যার আমি বাজারে দিলাম স্যার, এইসব বল আপনার স্যার সাতশো টাকা আটশো টাকা কেজি স্যার।
এটার দাম কত হবে?
একটার দাম কিরকম স্যার বলতে পারতেছি না স্যার। কেজি স্যার, কেজি স্যার সাতশো টাকা
আড়াইশো টাকা।
আড়াইশো বেশি
করে।
আড়াইশো টাকা।
হবে স্যার,
আমরা তেইশটা মাছ কত টাকাতে ছাড়ছিলাম?
আড়াইশোর বেশি হবে স্যার।
হুম,
তেইশটা স্যার ওই দশ বারো হাজার নিয়েছিল ওখানে।
দুইশো তিরিশ। মানে আমাদের কি চালান ঠিক আছে?
ভাই এই এটা কি মাছ?
চালান উঠে গেছে স্যার,
সুলতান ভাই এটা
হ্যাঁ,
ঠিক আছে,
চালান উঠে গেছে।
কি মাছ দেখেন তো, এটা বলে যাচ্ছে নাকি?
ওটা শিং শিং
শিং শিং।
চালান উঠছে কিনা সেটা জরুরি।
চালান তো উঠবে স্যার।
চালান দিচ্ছে। আর যদি ও ওইগুলো যদি থাকে
সবচেয়ে বড় কথা যে শিক্ষাটা হয়েছে, হ্যাঁ, মানে বারো ফিট বাই বারো ফিট জায়গা যেটা বোয়াল আড়াই কত আড়াইশো তিনশো গ্রাম হয়েছে, এটা মাপলে বোঝা যাবে। এটাই ইম্পর্টেন্ট।
হ্যাঁ দে।
এমনকি এটা আমরা মাপবো নাকি আরো দেখবো বল আছে কিনা?
আর একটু দেখা হোক স্যার।
পানি এখানেই ছেড়ে দাও, গোলাপ বাগানেই ছাড়ো। হ্যাঁ, এখানে এখানে ছেড়ে দাও। হ্যাঁ,
মাছ পাওয়া গেছে একটা
কি মাছ?
খলসি মাছ।
এখানে রাখ, আবার ছাড়তে হবে, বয়লের খাবার এখানে রাখতে হবে।
এটা বোয়ালের খাবার।
কি এই জায়গায় এর মধ্যে দিয়ে দেবো?
আবার একটু বালতি ছোট ছোট বালতি।
ওর ভিতরে ঢুকে রাখ, বালতির ভিতরে ঢুকে রাখ।